নানা আয়োজন, উৎসাহ উদ্দীপনা ও ব্যাপক দর্শক সমাগমে আয়োজিত হয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। বালক অনুর্ধ্ব সতেরো ফাইনালে চ্যাম্পিয়ন হয়েছে বাসাইল ইউনিয়ন। বুধবার বিকেলে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ফাইনালে তারা ট্রাইব্রেকারে চার তিন গোলে বালুচর ইউনিয়নকে পরাজিত করে এই চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে।
গোলরক্ষক অতি সহজে নিজের নিয়ন্ত্রণে নিয়ে গোল কিক করলেন মাঠের মাঝ বরাবর, সেখান থেকে আক্রমণ করার চেষ্টা।
পরিয়ে দিলেন রানার্স আপ।
উপজেলা প্রশাসন, ক্রীড়া পরিদপ্তর, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় আয়োজিত এই টুর্নামেন্টে উপজেলার চোদ্দটি ইউনিয়ন দল অংশ নেয়।
একটি জোরে করতালি হবে, জোরে জোরে করতালি হবে। অতিথি সিরাজদিখান উপজেলা পরিষদের শ্রদ্ধাভাজন শেষ হলো। এই পর্যায়ে বালুচর।
আমি তাক ধুম তাক ধুম বাজাই, আমি তাক ধুম তাক ধুম বাজাই বাংলাদেশের ঢোল।
ফাইনালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন মুন্সিগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ আবু জাফর রিপন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আওলাদ হোসেন মৃধা, উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদ, ভাইস চেয়ারম্যান মীর মোশাররফ হোসেন সুমন, মহিলা vice chairman advocate Tahmina Akter Tuhin সহ আরও অনেকে। পরে অতিথিরা পুরস্কার বিতরণ করেন।